নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আজ বিধানসভা অভিযানের ডাক, এই ডাক দিয়েছে সুমনবাবুরা এবং রাজ্যের কাতারে কাতারে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ওয়েটিং এবং not call verification আজ বিধানসভার অভিমুখে অভিযান শুরু, অভিযানের জন্য বেরিয়ে পড়েছে বলে খবর। এবং যা পরিস্থিতি তাতে করে পুলিশ পারমিশন রয়েছে এবং একটা বৃহত্তর কি সমাবেশ হবে। সুমনবাবু বলছেন যে কি এই আন্দোলনই যেমন কৃষি বিলকে রুখে দিয়েছিল, তেমনি বাইশ লাখ ছেলেমেয়ের ওএমআর পাবলিশ করে রিভিউয়ের মাধ্যমে চাকরি হারাদের চাকরি ফিরে আসবে, যোগ্য ওয়েটিংদের চাকরি হবে এবং যারা যোগ্য not call verification তাদেরও কি হবে না ভবিষ্যৎ সুরক্ষিত হবে। তাই যোগ্য ওয়েটিং, যোগ্য not call verification এবং যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী সকলেই আজ দলে দলে রওনা দিচ্ছে এই সুমনবাবুদের আন্দোলনে। তাই তিনি বারে বারে বলছেন যে কোনোভাবেই যেন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে বিভাজন না থাকে, ঐক্যবদ্ধ রূপ আন চাকরি ফিরিয়ে দিতে পারে।
নমস্কার, আমি সুমন বিশ্বাস। আপনাদের মতো আমিও একজন যোগ্য চাকরিহারা। আমরা দীর্ঘ পথ চলেছি, বারবার আমরা টুকরো টুকরো হয়ে গিয়েছি। রাজ্য সরকার, চোর দুর্নীতিগ্রস্ত এই সরকার সেই সুযোগ নিয়েছে। আগামীকাল আমরা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, আমার যোগ্য শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার হয়ে এস এন ব্যানার্জি রাস্তা হয়ে বিধানসভার অভিমুখে যে মিছিল, সেই মিছিলে আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। আমাদের যে সুনির্দিষ্ট দাবি, বাইশ লক্ষ ওএমআর অবিলম্বে প্রকাশ করতে হবে। ওএমআর এর ভিত্তিতে যোগ্য এবং অযোগ্যের নিখুঁত নির্ভুল তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলার রিভিউ করে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। অবিলম্বে যে সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের রায়কে অমান্য অগ্রাহ্য করে সেই বেআইনি নোটিশ এবং গেজেট অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে এই জ্বলন্ত সমস্যার সমাধান করতে হবে রাজ্য সরকারকে। এই দুর্নীতির দায় নিয়ে রাজ্য সরকারকে যোগ্যদের চাকরি বাঁচানোর সদর্থক ভূমিকা পালন করতে হবে। দু হাজার ষোলো প্যানেলে যারা যোগ্য চাকরিতে যোগদান করেছিল সেই চাকরির দিন থেকে তাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে আপনারা যোগ্য চাকরি হারাদের সব অংশের আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যোগ্য waiting not call for verification, আপনারা প্রত্যেকেই এই মিছিলে সমবেত হবেন। আমাদের হাতে আর সময় নেই।
গেলে রাজ্য সরকার সেই সুযোগ নেবে। যদি আপনারা সমস্যারে একসঙ্গে চেপে ধরতে পারেন, আপনারা কিন্তু জিতবেন। এই আন্দোলন সুমন বিশ্বাস অনশনকারীদের নয়, এই আন্দোলন আপনাদের, এই আন্দোলন আপনাদের বেঁচে থাকার লড়াই, এই আন্দোলন আপনাদের সম্মান ফেরতের লড়াই। সুতরাং সম্মান নিয়ে সমাজে বেঁচে থাকার যে লড়াই, রুটি রুজির যে লড়াই, কি না হয়ে আপনারাই নেতৃত্ব হয়ে এগিয়ে আসবেন। আগামীকাল রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার হয়ে বিধানসভা অভিমুখে যে মিছিল, সেই মিছিলের আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের পুলিশের সাথে লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টার, তার সাথে আমাদের দীর্ঘ বৈঠক হয়েছে। সুতরাং কোনো ভয় ভীতি নেই। আমরা সব সময় শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক উপায়ে দাবি আদায়ের জন্য যে আসবো, আমরা জিতবো, আমরা সফল হব। সুতরাং চোর, দুর্নীতিগ্রস্ত, চাকরি চোর রাজ্য সরকারকে সেই দায় নিয়ে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমরা সবাই একত্রিত হয়ে সমস্ত মঞ্চ ভুলে আমরা নিজেদের চাকরি বাঁচানোর যে লড়াই, সেই লড়াইয়ে যদি অংশগ্রহণ করতে পারি, আপনারা দেখবেন জিতবেন। কারণ রাস্তার আন্দোলনই কোর্টের কোর্টের যা বিষয়কে প্রভাবিত করে আপনারা জানেন। সুতরাং আন্দোলনের ভূমিকা অনস্বীকার্য। মনে থাকবে, কৃষি বিল, কেন্দ্রীয় সরকারের সেই কৃষি বিলও কিন্তু প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। সুতরাং আন্দোলনের এত ক্ষমতা, সেই আন্দোলন নিশ্চয়ই আপনারা চারিদিকে ছড়িয়ে দেবেন। আপনারা আগামীকাল কাঁধে কাঁধ মিলিয়ে জেলার সমস্ত অংশের আমার চাকরিহারারা, আমার শ্রদ্ধেয় শিক্ষাকর্মীরা, দিদিমণিরা, আপনারা প্রত্যেকেই আন্দোলনে সমবেত হবেন। লড়ছি আমরা সকল অংশের যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরতের লড়াই লড়ছি। এই লড়াই শুধু সুমন বিশ্বাসের চাকরি বাঁচানোর লড়াই নয়। সুতরাং আপনাদের কাছে সমস্ত কিছু বলা রইল। লড়াইয়ের ময়দান প্রস্তুত, আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা মনে করি আগামীকালের যে পটভূমিকা তৈরি হয়েছে, যদি আপনারা একসাথে লড়তে পারেন, পশ্চিমবাংলার আপামর বাঙালি, কাকদ্বীপ থেকে কুচবিহার, আমার দক্ষিণবঙ্গ, আমার উত্তরবঙ্গ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, মালদা, দুই মেদিনীপুর, দুই দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব অংশের আমার বোনেরা, দিদিরা, আমার চাকরিহারারা, শিক্ষাকর্মীরা, শিক্ষাকর্মীদের যে বঞ্চনা, দুঃখ, দুর্দশা, তা ঘোচাতে আপনারা সকলেই সমবেত হবেন। আগামীকালের আন্দোলন এক পশ্চিম বাংলার ইতিহাসে জায়গা করে নেবে বলে আমাদের বিশ্বাস। সেই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন এই আশা রাখি। সময় হাতে খুব কম। আপনারা যারা ভলান্টিয়ার হবেন, আমাদের সমস্ত গ্রুপগুলো খোলা আছে, আপনারা স্বেচ্ছায় নিজেরাই নেতৃত্ব দিয়ে আগামীকালের আন্দোলনকে আপনারা বাঁধ ভেঙে সমস্ত বাঁধনকে উপেক্ষা করে আপনারা আগামীকাল এগিয়ে আসবেন। আপনারা জয়ী হবেন, আপনারা জয়ী হবেন, আপনারা জয়ী হবেন।